নতুন ড্রেস ছাড়া আমার তো ঈদই হয় না।
রোজার ঈদ হোক আর কুরবানি ঈদ হোক, আমার তো ঈদের ড্রেস লাগবেই লাগবে।
আজকাল অনেকে নাকি কুরবানি ঈদের ড্রেসই কিনে। যাই হোক ভাই, আমি অনেক গরিব মানুষ, আমার তো কুরবানি ঈদে একটা ড্রেস লাগেই।
লাগে।
আসসালামু আলাইকুম গাইস, ঈদ মোবারক সবাইকে।
ঈদের চাঁদ তো উঠেই গেছে, আর 4-5 দিন পরে ঈদ। তো আমি চিন্তা করলাম আমার একটা ড্রেস কিনতে হবে যেটা আমি ঘরে পরবো।
তো গাইস, আমি অলওয়েজ অনলাইন থেকে ড্রেস কিনি।
তো কিছুদিন আগে আমাদের এলাকায় একটা দোকান পছন্দ হয়ে গেল, যেখানে সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়।
আর দোকানদারের যে আপুটা ছিল সে কিন্তু খুবই আন্তরিক ছিল। আমার মধ্যে একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমার যদি কোনো দোকানদারের ব্যবহার ভালো লেগে যায় তাহলে অবশ্যই তার কাছ থেকে আমি একটা কিছু কিনে নিয়ে আসি।
ওয়াও! তো
তো আপুটার ব্যবহার খুবই ভালো ছিল। আর এটা ছিল টু পিসের একটা কোয়ার্স লিনেন কাপড়ের মধ্যে, যা ধরে খুবই আরাম লাগতেছিল আর আমার অনেক পছন্দ হয়ে গিয়েছিল। কালারটা খুবই সুন্দর ছিল, হালকা পিঙ্কিশ একটা কালার।
ড্রেসটা আমি ঈদের দিন ফ্রেশ হয়ে সকালে পরবো, এর জন্য এটা কিনেছি। আর এটা ছিল একটা হেজাব নীল কালারের, আমার বোরখার সাথে ম্যাচিং।
আর এই হেজাবটার প্রাইস ছিল 250 টাকা করে। আর তোমরা যদি আমার কোয়ার্সের দাম জানতে চাও তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্টস করে মেসেজ করবে।
আর এই দোকানটা হচ্ছে বনশ্রী সি ব্লক 6 নম্বর রোডে 30 নম্বর হাউসের জয়ামার্ট।
আর এখন আমি তোমাদেরকে দেখাবো আমার একটা সুন্দর বোরখা, যেটা আমি অনলাইন পেজ থেকে কিনেছি। আর এই ব্লু কালার প্রিন্টের মধ্যে চেরি ব্লসম ফ্লাওয়ারের কন্টেস্টটা আমার কাছে এতই ভালো লাগতেছিল যে আমি না কিনে পারি। আমি জানি না তোমাদের কার কাছে কেমন লেগেছে, সবার কাছে তো সবকিছু ভালো লাগে না, কিন্তু আমি বলবো কি এই বোরখাটা আমি যখন পরেছি তখন আমার কাছে খুব আরামদায়ক মনে হয়েছে।
নেই। তো
তোমরা যদি ড্রেসগুলো কিনতে চাও অনলাইনে আপুদের সাথে যোগাযোগ করতে পারো, ক্যাপশনে আমি দিয়ে দিয়েছি পেজের নেমগুলো।
ড্রেস কিনতে যেয়ে যখন বাসায় ফিরতেছিলাম তখন এই গরু দুটার সাথে দেখা হয়ে গেল। তোমরা কে কে এখনো গরু কিনে ফেলেছো আমাকে অবশ্যই জানাবে।
তো কুরবানি ঈদের আগে কিন্তু আমি হাটেও যাই গরু দেখতে। আসলে গরু না দেখলে আসলে ঈদ ঈদই লাগে না।
রাস্তা দিয়ে আসার সময় আমি কিছু মেহেদি পাতা কিনে নিয়ে আসলাম। ভাবলাম ঈদের আগে নিশ্চয়ই চুলে কিছু যত্ন নেওয়া উচিত।
আর
রাস্তা যদি শাক দেখি তাহলে আমি অবশ্যই কিনে নিয়ে আসি। আমাদের বাসায় শাক সবাই অনেক পছন্দ করে।
সামনেই দেখলাম taler chok বিক্রি করতেছে। গাইজ, এত দাম তালের চোখের, একটা চোখের দামই 10 টাকা। আসলে
দামটা শুনলে আমার কাছে বেশি এক্সপেন্সিভ মনে হয়। প্রিয় জিনিস 1000 টাকা তোলা হলেও কিনে খাওয়ার মজাই আলাদা। এই তালের আটিগুলো ছিল অনেক নরমও ছিল না, অনেক শক্তও ছিল না, মিডিয়াম ছিল, এর জন্য খেতেও অনেক ভালো লেগেছে আমাদের। তো আমার আম্মু অনেক পছন্দ করে তালের আটি, তাই বাসায় নিয়ে আসছিলাম। Thanks for watching, tata.